হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আমার কাছে স্পেশাল খাবার মানে বিরিয়ানি। বিরিয়ানি আমার অনেক পছন্দের, আর সেটা যদি হয় চিকেন বিরিয়ানি তাহলে তো কোনো কথাই নেই। তো যে কথা সেই কাজ। আবদারের জায়গা তো আমার ওই একটাই। রুম্পাকে বললাম যে আমাকে আজকে বিরিয়ানি রান্না করে দাও, তো ও আমার কথা মতো সে প্রস্তুতি নিচ্ছিল। বিরিয়ানি যেহেতু আমার একটা পছন্দের খাবার, যার কারণে বিরিয়ানি রান্নার জন্য যা যা প্রয়োজন এগুলো কিন্তু সব কিছু আমার বাসায় অল টাইম রাখা হয়। আমিও কিন্তু বিরিয়ানি রান্নাতে রুম্পাকে অনেক বিষয়ে হেল্প করছিলাম, রান্না করা থেকে শুরু করে সব কিছুতে আমি তার পাশেই ছিলাম। আর এখন কিন্তু রাত বারোটা বাজে। এটাকে আপনারা রাতের পাগলামি বলতে পারেন। এরকম পাগলামি কিন্তু আমরা মাঝে মধ্যেই করি। ম্যাক্সিমাম এই রাতটা আসে আমাদের বৃহস্পতিবার রাতে, কেননা আমাদের ফ্রাইডে যেহেতু দুজনেরই বন্ধ থাকে। ফ্রাইডে সকালে উঠে যেহেতু অফিসে যাওয়ার প্যারাটা নাই, যার কারণে আমরা থার্সডে নাইটটা ম্যাক্সিমাম সময় এরকম রাত করে ঘুমাই। আজকে কেন যেন একটু বেশি ক্ষুধা লেগেছে। রুম্পাকে বলছিলাম আর কতটা সময় লাগবে তোমার বলো তো, এখনও যে হচ্ছে না তোমার রান্না করা। রুম্পা আমাকে বলল একটু ধৈর্য ধরো, এই তো রান্না প্রায় শেষের দিকে, দেখো না চাল দিয়ে দিচ্ছি, মাংস অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আমার বিরিয়ানি পছন্দ, আপনাদের কেউ বিরিয়ানি পছন্দ? এই ভিডিওর মাঝখানে বলে দিই, আপনাদের যদি বিরিয়ানি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন একটু বিরিয়ানি রান্না শিখি। দেখতেই পাচ্ছেন যে চালের মধ্যে গরম পানি ঢেলে দিল, কিছুক্ষণ পরে ভাতের মতো হয়ে গেছে এবং তার ভিতরে রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছে। আমি বললাম রুম্পা এটা আবার কেমন বিরিয়ানি, তুমি তো চাইলে এরকম তরকারি রান্না করে ভাতের মধ্যে দিয়ে তো এরকমভাবে তুমি যদি পাকাই দাও তাইলে তো এটা বিরিয়ানি হয়ে গেল। এটা তো অনেক সহজ একটা ব্যাপার, বিরিয়ানি রান্না করতে আবার স্পেশাল কি জানা লাগে? কিন্তু আসলে না, বিরিয়ানি রান্নার সিস্টেমটা একটু আলাদা। আসলে ব্যাপারটা হচ্ছে কি, বিরিয়ানির যে গন্ধ, বিরিয়ানির যে স্বাদ, সেটা আসলে এনে দেয় বিরিয়ানির মশলা। আচ্ছা, আমার মতো যদি আপনাকে প্রতিদিন বিরিয়ানি রান্না করে দেওয়া হয় আপনি কি খেতে পারবেন? আমি কিন্তু খেতে পারবো। আমাকে যদি তিন বেলায় বিরিয়ানি দেওয়া হয় আমি তিন বেলায় বিরিয়ানি খেতে পারবো। আপনি কি পারবেন? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকেই বলছি, হ্যাঁ, যে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন আমি তাকেই বলছি। বিরিয়ানি খাবো, সালাদ না হলে চলবে? তাই তো রুম্পা শসা, টমেটো, লেবু এগুলো কেটে কেটে সাজিয়ে রাখছিল প্লেটের পাশে। আমাদের লাইফস্টাইল দেখলে আপনারা অনেকে হয়তো বা ভাবেন যে আমরা সারাদিনই মনে হয় ভিডিও তৈরি করি, আসলে কিন্তু তা না। আমরা দুজনেই সার্ভিস হোল্ডার, দুজনেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, তারপরে ঘরে ফিরি। যদি এমন হতো যে আমি কাজ করছি, রুম্পা বাসায় আছে, তাহলে হয়তো বা সে আগে এগুলো করে রাখতো। কি দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। আহ, কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, যদি আশেপাশে থাকতেন তাহলে বুঝতে পারতেন। আহ, আমার স্বাদের বিরিয়ানি, এটা আমার খুবই পছন্দের। আমার খাওয়া দেখে বুঝতে পারছেন যে কেমনটা স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।